বাংলাদেশের হতভম্ব ক্রিকেট টিম অত্যন্ত লজ্জিত, অত্যন্ত ভারাক্রান্ত, অত্যন্ত রাগান্বিত হয়ে আজ আমি আপনাদের সামনে Runout থেকে welcome জানাচ্ছি। আচ্ছা ভাইয়ারে, বোলাররাই কি প্রতিদিন ম্যাচ জেতাবে বাংলাদেশের? ব্যাটসম্যানদের কি কোনো দায়িত্ব নাই? আচ্ছা, তোরা যে এই যে একটা যে ইউএসের মতো একটা টিমের সাথে খেলতে গেছোস, ইউএসের মতো একটা টিম ভাই, যে টিমের মধ্যে সব প্লেয়াররা অধিবাসী, নিজের কোনো প্লেয়ার নাই, নিজেদের কোনো মায়া মমতা নাই, দেশের প্রতি একটা টান যে থাকবে না, যে জন্ম নিচ্ছে এই দেশে, এই দেশে একটা টান থাকবে, এই দেশের মানুষের প্রতি একটা টান থাকবে, এই দেশের খেলার প্রতি একটা টান থাকবে, খেলাটাকে ভালোবাসা নিয়ে খেলবো, এরকম তো টিমও যুক্তরাষ্ট্র না। সবাই কোন মুল্লুক কোন মুল্লুক থেকে ঘুরে গিয়ে একটা টিম বানাইছে, সেই টিমটা নিয়ে তারা বাংলাদেশের সাথে সিরিজ জিতল। এখানে কি বলবো, গত ম্যাচে হেরে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছিল ভালো খেলে নাই তাই হেরে গেছি। এই ম্যাচে কি বলবো, আমরা অনেক ভালো খেলেছি তাই জিতে গেছি। এটা ইউএসের পক্ষ থেকে বলতেছি, বাংলাদেশের পক্ষ থেকে না। আচ্ছা ভাই, আপনারাই বলেন, টসে জিতলো, জেতার পর তারা ফিল্ডিং নিল। গত ম্যাচটাতে কী কী বলছে? উইকেটের সমস্যা, কন্ডিশনের সাথে মানায় নিতে সমস্যা, এরপর হচ্ছে ব্যাটিং ব্যর্থতা, বোলিং ব্যর্থতা, সব কিছু আপনারা দিয়ে ম্যাচটাকে হেরে গেছেন। গতকালের ম্যাচে এই যে ম্যাচটা, দ্বিতীয় ম্যাচটা যেটা হইল, সেই ম্যাচে আপনার কোন অজুহাতটা দাঁড় করাবেন আমাকে বলেন? 144টা রান ভাই, 144 রান, তার মানে বাংলাদেশ কি টি-20 খেলার যোগ্যতা বাংলাদেশের নাই? এটা ইউএসের সাথে খেলে বোঝা যায়, মানে টি-20 খেলার যোগ্যতাই বাংলাদেশের নাই। মানে হতভম্ব ক্রিকেট টিম, আমি যে বলি, আপনারা যে বলেন যে ভাই আপনি খালি সমালোচনা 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 করেন, ভাই কেন সমালোচনা করবো না আপনারা বলেন? 144টা রান ভাইরে, বোলাররা খুব সুন্দরভাবে বোলিং করলো, খুব সুন্দরভাবে একটা ফিনিশিং দিল, যেখানে তারা উইকেটে যাচ্ছিল না সেখানে তাদের 144 রানে প্যাকেট করে দিয়ে দিল। দেওয়ার পর ব্যাটিংয়ে নামলো, ব্যাটিংটাও ভালো শুরু করলো আমাদের কে, আমাদের বিখ্যাত ব্যাটসম্যান, বিখ্যাত ওপেনার, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ক্রিকেটার সুমাইয়া, না সরি ভুলে গেছে, ভুলে গেলে তো আবার আপনারা আবার আমাকে কমেন্টে গালিগালাজ করা শুরু করে দেবেন। বিখ্যাত ওপেনার কি নামটাও আটকে যাচ্ছে ভাইরে, সৌম্য সরকার, একদম গোল্ডেন ডাক মেরে সে সুন্দরভাবে প্যাভিলিয়নে পথ দিল। কেন জানেন? ইউএসএ তো ঘুরতে হবে ভাই, ওখানে তো আমরা ক্রিকেট খেলতে যাইনি, আমরা তো আর ক্রিকেট খেলতে যাইনি, আমরা ইউএসএ ঘুরতে যাব। ইউএস তো কখনো যাই নাই, প্রথমবারের মতো ভিসা টিসা করে যাচ্ছি, ইউএসটা ঘুরতে হবে, এই কারণে খুব তাড়া ছিল, তাড়াতাড়ি আউট হয়ে গেছে। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত মনে হয় টেস্ট খেলতে নামছে ভাইরে, সে টি-20 খেলতে নামে নাই, সে কোনো টি-20 খেলতে নামে নাই, সে টেস্ট খেলতে নামছেন। এবার আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সে নিজের জন্য খেলতে নামছে, বলে রান তার। যাই হোক গেল। শেষের দিকে আমাদের যে দুই সিনিয়র ব্যাটসম্যানরা ছিল, দুই সিনিয়রের সাথে জাকের আলী অনিক, রিশাদ হোসেন, ভাই চার চারটা ব্যাটসম্যান, আপনারা কোন হিসাবে ভাই সিঙ্গেল ডিজিট আউট হয়ে যান ম্যাচটা বের করে না দিয়ে? ভাই 144টা রান, এটা তো আমারই কোনো ব্যাপার না। এটা তো আমাকেও যদি নামায় দেওয়া হইতো, আমার সাথে যদি আমার পাড়ার কোনো ক্রিকেটারের ছেলেকে নামায় দেওয়া হইতো, তাহলে আমি তো ম্যাচটা বের করে নিতাম ভাই। এটা আমার কনফিডেন্স, আমি বলতে পারি। হইতে পারে আমি অন্য কোনো দেশে খেলতেছি, অন্য কোনো জায়গায় খেলতেছি, কিন্তু ভাইয়ারে 144টা রান, এটা কোনো রান হইলো? যাই হোক, এরপরে আসি, আজকে আপনারা কোন কোন অজুহাতগুলো দাঁড় করাবেন? কন্ডিশন, পিচ, অন্য দেশে খেলতেছেন, আমার সব ঠিক আছে ভাই, আমার সব অজুহাত আপনারা দেন, কিন্তু ভাই এখানে 144টা রান ভাইয়া, আবারও বলতেছি 144টা রান, এই রানে আমরা হেরে গেছি, তাও আবার কার সাথে? ইউএসের সাথে। যদি ম্যাচটা অস্ট্রেলিয়ার সাথে হারতাম তাহলে মানতো, ইন্ডিয়ার সাথে হারতাম মানতাম, তো ইউএসের সাথে আনকরা একটা টিমের সাথে, যে টিমে প্লেয়াররাই নাই, ভালো কোনো প্লেয়াররাই নাই, তাদের সাথে গিয়ে আমরা পক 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 করে হেরে যাচ্ছি। 19 নাম্বার র্যাঙ্কিংয়ে 19 নাম্বার একটা টিমের সাথে আমরা হেরে যাচ্ছি, সেখানে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো। ভাইয়া তোদের আবার আমি হাত জোর করে অনুরোধ জানাচ্ছি, ভাইয়া তোরা চলে আয়, তোরা চলে আয়, তোদেরকে ওয়ার্ল্ড কাপে যাওয়ার দরকার নাই। এই টিম নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি, মানে আমাদের যে স্বপ্ন দেখা যাবে না, বাঙালি জাতির যে গর্বিত জাতি, সেই গর্বিত জাতির যে একটা স্বপ্নের ব্যাপার আছে, আমরা যে স্বপ্ন দেখবো না, মানে আমাদের যে যাওয়ার আগে যে ক্যাপ্টেন আমাদের নাজমুল হোসেন শান্ত যে বলছে যে প্রতিবার বিশ্বকাপে যাওয়ার আগে শুনি যে এটা এক্সপেকশন, ওটা এক্সপেকটেশন, এটা শুনি ওটা শুনি, তা বেশি আশা করেন। আচ্ছা ভাইয়া, তোদেরকে নিয়ে আমরা কত সালে আশা করবো? যখন মরে যাবো কবরে গিয়ে তখন আশা করবো, নাকি যখন বুড়া হয়ে যাবো নাতি নাতি পুতি আসবে তখনও আশা করা যাবে না? কখন আশা করবো আমরা এই টিমটাকে নিয়ে? আমরা কখন আশা করবো বাংলাদেশ টিমকে নিয়ে আমরা কখন বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখবো? আরও 100 বছর পর, দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার পর, না কেয়ামত আসার পর? একটু বল আমাদের, বল। কারণ এভাবে তো আর ভাই চলে না, এভাবে তো আর চলে না। সব কিছু ফেসিলিটি তোমাদের দেওয়া হচ্ছে, যা চাচ্ছ তোমরা তাই পাচ্ছ, ভালো কোচ থেকে শুরু করে সব কিছু। তাহলে ভাই এরকম অবস্থা হবে কেন? একটা সামান্য একটা ইউএসএ টিম, আরে ভাই জিম্বাবুয়ের সাথে হেরে গেল ঠিক আছে, জিম্বাবুয়ে তো একটা ক্রিকেট স্ট্যাটাস টেস্ট মর্যাদা পাওয়া দেশ, তাদের সাথে হেরে যাওয়া কোনো সমস্যা নাই, কিন্তু ভাইয়া ইউএসএর সাথে কেন তোমরা সিরিজ হারবা? ইউএসএর সাথে কেন তোমরা সিরিজ হারবা? এখানে তো মনে হয় বিসিবি যে এই কিছুদিন আগে মিরপুরে সাংবাদিকের সাথে যে ম্যাচটা খেললো যে টিমটা, এই টিমটা খেললেও ইউএসএর সাথে হারতো না, এটা আমি বলে দিতে পারি। মানে আকরাম নান্নু, তারপর হচ্ছে আব্দুর রাজ্জাক, হ্যাঁ হান্নান সরকার, এরা খেললেও তো ভাই সিরিজটা হারতো না, নাইমুর রহমান দুর্জয়। তো তোরা যে হারলি, তাহলে তোদেরকে নিয়ে এক্সপেকটেশনও করা যাবে না, তোদেরকে নিয়ে কথা বলাও যাবে না, তোদেরকে নিয়ে সমালোচনা করা যাবে না। তার মানে কি ক্রিকেটটাকে আমরা আবার ওই বাঙালি জাতির যে বাঙালি স্লোগান একটা বেরোয়েছে বয়কাট, এই শব্দটা তুলবো? ভাইয়া আমার মনটা আজকে মানে কি বলবো আর কি না বলবো, ভাষা আমি হারিয়ে ফেলেছি তোদের কারণে। কারণ আমাদের লর্ড বাহিনী সামন থেকে নেতৃত্ব দিচ্ছে সব কিছুর, আর এই টিমকে নিয়ে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে গেছি। দেখা যাক কি হয়। Runout থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে খুব ভালো হবে।